জুলুম করো তারা শোনা তোমার জুলুম হাসনের পায়ে কালো চাশপাহ তোমার চোখে হালদা তালা বসায় দিবে হাতে কালচার দিয়ে রাসুল পাছে দাঁড়াও থাকবে জিদ্বা জৈরা হবে চোখে দেখতে পারবে না বাংলাদেশ বাহিনীর র‍্যাব বাহিনীরা যাদেরকে গ্রেফতার করে র‍্যাব যেমন র‍্যাব ইডেস র্যাব যাদেরকে গ্রেফতার করে তাদেরকে গ্রেফতার করে একটা কালো চশমা পরে গাড়িতে উঠায় কয়লা কার কি এসে কালো চশমা কয়লা হলো কালো চশমা পরাবো কির লেগে কালো চশমা পরাইবো এর লেগে কালো চশমা পরাইবো তোমারে কি বিদেশে বাসার করতেছে মাটির নিচে নিতেছে নাকি পিকনিকে দিতেছে তুমি দেখবা না খালি দেখবা যে বাড়ি ফোর্বার লাগছে যাতে সপ্তম উদ্ঘাটন করতে যেন সহজ এ কারণে তারা কি করে কালো চশমা পরা যায় কই লয়ে গেল নাকি নিচের জেলে নিলো নাকি হেড অফিসে নিলো নাকি কোনো ব্রাঞ্চে দিল আসামি ট্রেন করার কোনো কায়দা নাই চশমা পিন দেয় দিছে কিচ্ছু দেখেন আল্লাহ পাকে শকর হইল আমার যিনি গ্রেফতার করছে উনি কয় কি হুজুর আমি আপনার ভক্ত সবাইকে কালা চশমা পড়াই আপনাকে পড়াইলাম না আপনাকে হেড অফিসে নিয়ে যাচ্ছি আপনার ভাইকে বলে গেছি

আগে صلى الله عليه وسلم আল্লাহ মা সারে জুলুম অন্ধকার হয়ে চোখের সামনে আর হয়ে কিছু দেখবে না না কাউসার না সফাহাত না পুরুষরা কিছু দেখতে না পথ চলার ক্ষমতা হবে না না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বদরের ময়দানে সব সোজা করতেছেন লাঠি দিয়া সাহাবিদেরকে সব সুজা করতেছেন नौजवान सहाबी एक जन जज्बा खाली সামনে আগায় আসে हबीब-ই-কিবরিয় আল্লাহর নবী হাতের লাঠি দিয়া পেটের ভেতরে খোঁচা দিয়ে তাকে পেছনে দিলেন সাহাবি বড় চালাক সাহাবি বলে সরকার গো আমি ব্যথা পেয়েছি আল্লাহর রসুল সাথে সাথে সাহাবির সামনে দাঁড়িয়ে বলে ব্যথা পাইস তার মানে তাহলে জুলুম হয়ে গেছে ওগো আল্লাহর পয়াগম্বর আমি ব্যথা পাইছি সরকার বলে তোমার গায়ে কোনো কাপড় নাই আমি আমার গায়ের চাদরটাকে সড়াই দিলাম পেটের কাপড় খুলে দিলাম এই যে লাঠিটা লু আমি যতটুকু জোরে তোমাকে খোঁচা দিয়ে পেছনে দিয়েছি তুমি আমাকে একটা দিয়ে দাও কারণ ময়দানে মাসারে জালিম হিসাবে দাঁড়াতে পারবো আল্লাহ রাসুল সাহাবির হাতে ছড়ি দিলেন তো হাতের ছড়ি ছেড়ে দিয়ে সরকার গো সাহাবি যুদ্ধের ময়দানে যাব শহীদ হব নাকি ঘুরে আসবো জানা নাই তাই মনে মনে ফোন দিয়েছিলাম বাহানা করে নি নবীর গায়ের কাপড়টা একটু সারাতে পারি অবগল্লার নবী আপনার খালি মুক্তা হইসে যা গিয়া ধুইয়া করালু এই বাহানায় করতেছিলাম যে আপনার খালি বদন মুবারকের সাথে নিজের যে সিমটাকে একটু ঘষায় রাখি হতে পারে যদি আজকের যুদ্ধের ময়দানে আপনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয়ে যায় কম কম সাইদুল মুরসালিন নবীর গায়ে সাথে যে আমার দেহটাকে খুব ঘষে রেখেছে হতে পারে এর বরকতে মহান আল্লাহ আমার দেহে চামড়ায় আযাব দিবে না সাহাবী কি সাহাবী এতটুকু জুলুম রাসূল করেন নাই انصاف যদি শিখতে হয় তো নবীন

আমার ভাই কি খাবে আপনার সন্তান আমার দুধ ভাইয়ের জন্য বাম স্তনটা রাখতাম আর আমি শুধু মাত্র ডান স্তনের দুধ পান করে মাগো আপনার কোলে আমি ইনসাফ قائم করতাম এক স্তন আমি পান করতাম আর আরক স্তন ভাইয়ের জন্য রেখে দিতাম তার মানে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত जिंदगीर परतें परतें কোনো জায়গায় এক শরিশাত বানাকরি মন জুলুম কোন বান্দা কোরো কেতা আল্লাহ তাআলা পছন্দ করেন না একারণে আল্লাহর নির্দেশ হলো ইন্না আল্লাহ ইয়ামুরু বিল আদল আল্লাহ প্রত্যেক इंसान করার জন্য নির্দেশ করে জুলুম এত বড় জঘন্য যুলুম করে জুলুম করা তাতেও বরকত বন্ধ করে আল্লাহ আর ইনসাফ এত বড় ইবাদত কেউ যদি ইনসাফ করার নিয়ত করে আল্লাহ তাতেও রহমতের দরজা খুলে দেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে রিওয়ায়াত আব্দুল্লাহ ইবনে আব্বাস সাধারণ সাহাবী না তিনি ওই সাহাবী যিনি সুআলাক সাহাবীর ভিতরে একমাত্র তিনি ফেরেস্তাকে আসল আকৃতিতে দেখেছি বাপের সাথে নবীর বরবারে গেছে তো তা যায় বাপের কয় নবীর পাশে কে বইসা রইছে ওইটা তা হজলত আব্বাস বলে আমি তো দেখি না কে বইয়া রইছে তুই দেখো শী তা আমি তো দেখি কে যেন বইয়া রইছে আমি তো দেখি না তাল্লাহ রসুল সালসাল্লাম দেখে বললেন আব্দুল্লাহ আমার পাশে কে বসা আছে তুমি কি দেখেছো হ্যাঁ আমি দেখেছি এমনি তো ফিরিশ তুমি তো ফিরিস আসল আকৃতিতে দেখে ফেলেছ তোমার চোখ অন্ধ হয়ে যাবে কারণ আল্লাহ তাকে অদৃশ্য চালায় জিন অথবা ফিরিস্তা এদেরকে মানব চক্ষু আসল আকৃতিতে দেখতে পাবে না হ্যাঁ এটা সাক্কালী আসকালী মুস্তারিফাতি তারা বিভিন্ন আকৃতিতে নিজেকে পেশ করার যোগ্যতা রাখে যদি কোনো আকৃতি ধারণ করে তাইলে দেখা যাবে কিন্তু আসল আকৃতিতে না জিন দেখা যাবে না ফিরিস্তা দেখা যাবে কেরামান কাতিবিন আছে সাথে আবার শয়তানও একটা আছে কিন্তু আমগুলো লোকের দেখা সাক্ষাৎ ভয় পায় না আমি যে মহাবিয়ার লোকে নিজের শয়তানের লোকে দেখা হয়েছে তার সুরতে না মানুষের শুরুতে শেষ রাত্রে দেখে কি মাথা টিপে আর কয় উঠেন না এত গুমান ঘরে কে রে আমি আমাদের সাথে সময় থাকি তুমি কে আমি শয়তান মানুষের আকৃতি দেখছ কিজন মানুষ তো তাহাজ্জুদ পড়াইতে আইছে এর আগে না পড়ায়া দেখছি কান্দে আল্লাহর সহজে বাউরে আলাইছে আজকে কান্নাকাটি দরকার নেই নামাজ পড়েন এই কথা কইলা শয়তান আবার গেছে আকৃতি ধরতে দেখতে পারবে আকৃতি না ধরতে জিনও দেখতে পারবেন না শয়তানও দেখতে পারবেন না ফরিস্তা তো দেখার প্রশ্নই আসে না এই যেই চোখ দিয়া ফরিস্তা দেখা যায় না জিন দেখা যায় না এই চোখ দিয়ে আল্লাহ দেন এ কারণে এই লাংতা রঙ নাস্তিকলা সব দিক চাও না সব দিক চাও সব দেখার চোখ তো হয় দেওয়া হয় সব দেখতে চাইও না ইমামে সাফি রহমতুল্লাহ আর বলেন কেউ যদি দাবি করে যে জিন দেখছি আমি আসল আকৃতিতে ইমাম শাফি বলেন এটা আস্তে একটা কাজজাব ওর কাছ থেকে হাদিস না জলে এটা আসলি আকৃতিতে দেখা সম্ভব না কিন্তু আবদুল্লাহ ইবনে আব্বাস ফিরিস্তাকে আসল আকৃতিতে দেখেছেন মুহাদ্দিসরা বলেন উনি দেখেন নাই আল্লাহ ওনাকে দেখাইছেন এজন্য দেখাইছেন যে উনার চোখ নষ্ট করবেন কারণ ফিরিস্তা দেখার পরে চোখ নষ্ট হয়ে গেছে উদ্দেশ্য হলো আবদুল্লাহ ইবনে আব্বাস তুমি খালি রাসূল নেই দেখছো ওই টুকুনি মানুষের কাছে বলো দুনিয়া দেইখা এগুলো বলার দরকার নাই খালি কুরআন বলবা দুনিয়ার রাসূল বলবা এ কারণে আবদুল্লাহ ইবনা আব্বাস যত কোরআন বলতে পারতেন আর বুঝতেন এতটা কেউ বলতে পারত না কেউ এ করে আব্বাসের সোহাবুল ইমামের ভেতরে ইমাম ভাই হাতে রহমতুল্লাহ এনেছেন ইবনে আব্বাস বর্ণনা করেন এক বাদশা শিকার করার জন্য জঙ্গলে গেছে জঙ্গলে যে রাত হয়ে গেছে ফেরত আসতে পারে না তো জঙ্গলের পাড়েই এক দরিদ্র কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়েছে সন্ধ্যা এ এই কাঠুরিয়ার গরুর পাল বাড়িতে যে গরুর স্তনে এত এতবার যে কাঠুরিয়া দুধ দহন করলো এক গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বাড়িয়েছে একটা স্তন থেকে তিরিশ গরুর দুধ বেরিয়েছে

ভাই তোমার মার্কেটটা খুব ভালো শুনলাম বেশ ভাই না বেশ শুনলাম বেশ ভাই আমি কি এমনি আইসি হয়তো বেশ বি তা সারা বিদার যাবি বেশ দহল করে আনছে খমতার বলে ভালো বাড়ি আর ভালো মার্কেট দখল করে ফলাইছে যাদের কাছে ক্ষমতা দেয় এ জুলুম তারা করে বেড়ায় এটাকে তারা মনে করে যে খমতার চেয়ারের এটা অধিকার এটা একটা অধিকারের মতো রাজায় চিন্তা করে গরু এটা তো হই করতে ফন্দি আসছে চিন্তা করতেছে আজকেই যদি খায়া দেয় গরু লই এটা বেমানান অমানবিক হয় যাই ফেরত যাই আবার আইসা আরেকদিন আইসা ফন্দি করে লয়ে যাবলে আবার আসছে একদিন ফন্দি এতে শিকার কার্যে এসে এই বাড়িতে মেহমান হয়েছে সন্ধ্যাবেলায় গরু আইসে আর বাদশার নজর তো গরুর দিকে ওই যে গরু আজকে পাখি শিকার করতে আসে নাই আজকে গরু শিকার করতে আসছে গরু আসছে কিন্তু আশ্চর্য বিষয় হল লোকটা তার গাভীর স্তন টানে দুধ বের হয় না যে গাভীর স্তনে তিরিশ গরুর দুধ হয় ওই গাভীর স্তন শুকায় গেছে অল্প দুধ হয়েছে বাদশাহ বলে বন্ধু এটা কি তোমার সেই থেকে তিরিশ গাভীর স্তন শুকাইছে কেমনি আগে হয়তো তিরিশ কেজি এখন হয় অল্প কারণ কি লোকটা বলে আমার রাজ্যের বাদশা মনে হয় জুলুম শুরু করেছে আমার করুন স্তন দিয়া বাদশার জুলুম বুঝিয়ে রাজ্যের বাদশাহ মনে হয় কোন জুলুম করেছে এ কারণে স্তন শুকায়া গেছে বাদশাহ মনে মনে শর্মিন্দা হয়েছে নিজের পরিচয় আর দেয় না যে আমি বাদশাহ কারণ যে গরু নিব গরুর তো স্তনে দুদিনে লজ্জায় চলে গেছে রাতের বেলায় তবা করেছে ও আল্লাহ জুলুম তাইলে এত নিকৃষ্ট গুণা যেটা করা লাগে না আমি তারা করলাম আর জীবনে কোনদিন জুলুম করবো না জুলুমের নিয়ত করবো না আমার রাজ্যে আমি জুলুম হতেও দেব আমি ইনসাফ কায়েমকারী হয়ে যাবো আদাল প্রতিষ্ঠাকারী হয়ে যাব আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন রাতের বেলায় बादशाह তওবা করেছে সকাল বেলায় রাজ দরবারে চলে গেছে কিছুদিন পরে চিন্তা আমার ইনসাফের নিয়ত কি আল্লাহ পছন্দ করলো পরীক্ষা করার জন্য আবার শিকার কাট যে বের হয়ে এসেছে আবার বাহানা করে থার্ড টাইম দরিদ্র লোক তার মেহমান হয়ে গেছে নিজের পরিচয় দেয় না সন্ধ্যা বেলায় গাভীগুলো এসেছে করতেছে আবার তিরিশ হয়েছে বলে বন্ধু এটি কি সেই গাভী নয় যেটার স্তন থেকে এক কেজি দুধ তুমি খুঁজে পাও নাই জি বন্ধু এটাই সেই গাভী আবার কেন জানি স্তনে বরকত হয়েছে বাদশাহ বলে এটা কেমনি হলো লোকটা বলে আমার রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে এ কথা বলতে বাদশাহ চোখের পানি গড়ে পড়েছে লোকটাকে জড়া ধরা বলে বন্ধু আমি বাদশাহ সত্য বেশি তোমার বাড়ির মেহমান হয়েছি জুলুম তো এত নিকৃষ্ট গুনাহ যেটা করা লাগে না এটার নিয়ত করলেও আল্লাহ নারাজ হয়ে যায় আর ইনসাফ তো এত উৎকৃষ্ট ইবাদ তার সিফাতের নাম যদি ইনসাফের উপরে চলার কেউ নিয়ত করে লয় তো আসমানের মালিক মহান আল্লাহ বারাকাতের দরওয়াজা খুলে দেয় এখানে

BUSS!